সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি তিন কাঠার জমি মার্কেট পজিশন রেডি তিরিশ ফিট পাকা রাস্তার উপরে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই যে কর্নার প্লট, দুই পাশে রাস্তা, এক পাশ দিয়ে পারিবারিক রাস্তা আর সামনে দিয়ে রয়েছে উত্তরমুখী এই প্লটটি। তিরিশ ফিট রাস্তার উপরে তিন কাঠা জমি নিয়ে মার্কেট পজিশন, দোকান করা যাবে কি দোকান অলরেডি রয়েছে, কিন্তু সম্পূর্ণ জমির উপরে শেড করে একটি গার্মেন্টস প্রতিষ্ঠান ভাড়া দেওয়া হয়েছে এখানে, যেখান থেকে আপনারা প্রতি মাসে বিশ হাজার টাকা প্লাস ভাড়া পেয়ে যাবেন রানিং অবস্থাতে। তো দর্শক, এই প্লটটি সম্পূর্ণ স্কোয়ার, একদম ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে অবস্থিত। এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ড হারিকেন এলাকা। এই হারিকেন ছয়দানা এই এলাকাতে মালিকের বাড়ির ঠিক নিকটে ঢাকা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান এবং চতুর্পাশে রয়েছে পর্যাপ্ত ঘরবাড়ি, রয়েছে সামনে একটি মসজিদ ও বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকাতে গড়ে উঠেছে। এই যেহেতু একটি সে শিল্পনগরী, ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে গার্মেন্টসের জন্য প্রচুর পরিমাণ মানুষজন বসবাস করে এবং বর্তমানে এই বাড়িটিও অর্থাৎ এই জমিটির উপর একটি শেড করে গার্মেন্টস প্রতিষ্ঠান ভাড়া দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে জমিটির ভিতরে অংশটুকু দেখানোর চেষ্টা করব। আগে বাসা ভাড়া ছিল, এখন গার্মেন্টস প্রতিষ্ঠান সম্পূর্ণটা শেড করে ভাড়া দেওয়া হয়েছে। এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাওয়া যাচ্ছে। আর্নিং সোর্স এটাই আপনারা ক্রয় করা মাত্রই পেয়ে যাবেন রেডি। তো দর্শক, আমরা প্লটটির অন্য পাশে দেখাবো। আগে যেমন একটি বাড়ি ছিল, ভেঙে চুরে মোটামুটি এক সাইডে করেছে মেশিনের জন্য আর অন্য সাইডে ওই ট্রিমিং মেন্ডিংয়ের জন্য টেবিল ফেলে ওনারা কাজ করতেছে। আমরা আপনাদেরকে এই প্লটটির পশ্চিম উত্তর কর্নারটি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এই প্লটটির দাম পড়বে ফাইনাল একদম এক দাম, প্যাকেজ মূল্য তিন কাঠা জমি একদম শেড সহকারে এ টু জেড যা রয়েছে সব কিছু বিরাশি লাখ টাকা ফাইনাল দাম। তো দর্শক, যাদের এই দামটি ভালো লাগবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।